আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিকের মাচা ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে টাঙ্গাইলের কালিহাতীতে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম স্বচ্ছ সাদা কালার যে প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিকের ফ্লোর ম্যাটটি, এটা দিয়ে যদি আপনারা মাচা করেন অনায়াসে আপনারা 20 থেকে 25 বছর ব্যবহার করতে পারবেন। তো এই প্রিমিয়াম কোয়ালিটির মাচাগুলোর একটু দাম বেশি, এগুলো প্রতি পিস হচ্ছে 800 টাকা করে পড়বে। আর তারপরে আরো দুইটি স্পেশাল কালার রয়েছে এখানে, সবুজ কালার এবং নীল কালার। এই কালারগুলো পড়বে হচ্ছে 550 করে। তো এগুলোর সাইজ কিন্তু সবগুলোর একই, পাশে 20 ইঞ্চি, লম্বা 40 ইঞ্চি, এগুলোর হাইট হচ্ছে 1 ইঞ্চি। এই মাচাগুলো ফ্লেক্সিবল মাচা, এটা দুর্দান্ত হেভি এবং টেকসই যোগ্য মাচা। আর এইটা কিন্তু আপনারা বাংলাদেশ থেকে কিভাবে সারা বাংলাদেশ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে, অথবা যারা আমাদের কোম্পানির অ্যাকাউন্টে অথবা আমাদের বিকাশ নগদ নাম্বারে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে এই নাম্বারে পেমেন্ট করবেন, তারা কিন্তু সরাসরি কোম্পানি গাড়ি আপনাদেরকে পৌঁছে দিয়ে আসবে আপনাদের খামার। অথবা আপনি কুরিয়ারে নেওয়ার সিস্টেম হচ্ছে up down charge courier advance করতে হবে, বাকিটা কন্ডিশনে নিয়ে আপনারা মাল নিতে পারবেন। তো আমি আপনাদেরকে যে মাচাটি দেখাচ্ছি এটা কিভাবে গড়ে বা ফ্রেমে লোহার স্ট্রাকচারের উপরে সেট আপ করতে হয় সেটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চমৎকার একটি ছাগলের ঘর। আসলে ছাগলের ঘরটি এরকম জায়গা হওয়া উচিত। দেখেন নিচে একদম লো পিন দিয়ে অ্যাঙ্গেলের সঙ্গে আটকে দেওয়া আছে, যাতে নিচ থেকে কোনো দুষ্কৃতিকারী ব্যক্তি বা হিংস্র প্রাণী আপনার খামারে প্রবেশ না করতে পারে, আপনার প্রাণীগুলোকে আক্রমণ না করতে পারে। তো আপনারা অ্যাঙ্গেলগুলো অবশ্যই উল্টা করে দিবেন, যাতে ছাগল ভেড়ার প্রস্রাবগুলো অ্যাঙ্গেলের কোনাতে না জমে থেকে দ্রুত মরিচা চলে আসে। আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা একটি আধুনিক মানের এবং সময় উপযোগী একটি ঘর, যে ঘরটিতে আলো বাতাস সবসময় আপ ডাউন করতে পারবে। এবং এটা হচ্ছে দুর্গন্ধ মুক্ত একটি পরিবেশে, যেখানে 4 ফিট উঁচাতে এই ফ্রেমটি, এই শেডটি তৈরি করা। কারণ অ্যামোনিয়া গ্যাস 2.5 ফিট পর্যন্ত প্রভাব ফেলতে পারে, আর 2.5 ফিটের উপরে তারা কিন্তু ততটা প্রভাব ফেলতে পারে না। আর দেখেন আমি এই ফ্রেমগুলো দেখিয়ে দিচ্ছি। এই ম্যাটটির সাইজ 20 ইঞ্চি। দেখেন এই পাশের অ্যাঙ্গেলের মাঝখান থেকে এই পাশের অ্যাঙ্গেলের মাঝখান পর্যন্ত 20 ইঞ্চি নিয়েছি, যাতে দুই পাশের ম্যাটগুলো একদম অ্যাঙ্গেলের উপরে বসে যায়। আর লম্বা লম্বি হচ্ছে আমি 40 ইঞ্চি নিয়েছি। আর এই 40 ইঞ্চির মাঝখানে কিন্তু একটি ফ্ল্যাট বার ব্যবহার করতে পারেন আপনারা, চাইলে অ্যাঙ্গেলও ব্যবহার করতে পারেন। আর মাঝখানে দেওয়ার মানে হচ্ছে, আর অ্যাঙ্গেলের সাইজটা হচ্ছে লম্বা লম্বি যে অ্যাঙ্গেলগুলো 20 ইঞ্চি পরপর দেওয়া, এটা 1.5 ইঞ্চি, আর 40 ইঞ্চি পরপর যেটা, এটা 1 ইঞ্চি অ্যাঙ্গেল নিয়েছি আমি। তো অ্যাঙ্গেলগুলো দেখেন প্রত্যেকটা অ্যাঙ্গেল কিন্তু উল্টা করে দেওয়া রয়েছে, কারণ লো পিন অথবা ট্রাই ক্লিপ দিয়ে যখন বেঁধে দিবেন তখন অ্যাঙ্গেলগুলো সোজা করে দেওয়ার কোনো প্রয়োজন নাই।
আর দেখেন চারপাশে যে অ্যাঙ্গেলটি, এটা কিন্তু সোজা করে এখানে দেওয়া আছে। আপনি লো পিন দিয়ে যদি আটকাই দেন, চাইলে আপনারা এই চারপাশের অ্যাঙ্গেলগুলোও নিচু করে দিতে পারেন। আর আপনারা কিন্তু এই ম্যাটগুলো সরাসরি আমাদের সাভারের দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের সাভারের দোকানের অ্যাড্রেস এবং ঠিকানা হচ্ছে সাভার বাজার bus stand, Majidpur road, Iftian traders. তো যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু আমাদের কাছে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে নিতে পারবেন। দেখেন লো পিন দিয়ে আটকে দেওয়া, এইভাবে দেখেন টানলেও উপর দিকে ম্যাটগুলো কিন্তু উঠে আসবে না। আর এই শেডটি করতে কি পরিমাণ খরচ হয়ে গেছে এটা আমি আপনাদেরকে একটু বলি। এই একটি ঘর করাতে আপনার ফ্লোর এবং ইয়ের 260 থেকে 280 টাকা স্কোয়ার ফিট খরচ হয়েছে। এটা শুধু এই মাচাটা, এই শেডটা, অ্যাঙ্গেল এবং খুঁটি, এই খরচগুলো, এটা কিন্তু ঘরের খরচ না। দেখেন এই পাশে একটা কোয়ারেন্টাইন শেড তৈরি করা আছে, যেখানে পাঠা বা বাচ্চা ছাগলগুলো বা অসুস্থ ছাগলগুলো রাখার একটা আলাদা স্থান। আর আপনারা কিন্তু এই ফ্লোর ম্যাটগুলো ইন্ডাস্ট্রিয়াল অথবা কোনো আড়ত, গোডাউন, গুদামে ব্যবহার করতে পারবেন, যাতে বস্তাগুলো ইঁদুরে পোকামাকড় না কাটতে পারে। সেই হিসেবে যাতে কার্টুন রাখলে কার্টুনগুলো যাতে শীতের সময় বা বর্ষার সময় ব্যায়াম না হয়, এই কারণে এই ফ্লোর ম্যাটটি আপনারা ব্যবহার করতে পারবেন। আর আমি আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, যদি এই ম্যাট এবং এই সম্বন্ধে আরো বিস্তারিত জানার প্রয়োজন হয়, আপনারা সরাসরি আমাদের মোবাইল ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজের মাধ্যমে জেনে নিতে পারবেন অথবা সরাসরি কল করতে পারবেন আপনারা। আমি আজকের আমাদের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে সামনে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।